ক্ষমতাচ্যুত হওয়ার পর এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল। এমনকি 2 সপ্তাহের মধ্যে মাঠে নামারও ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব, আপনি কি বলছেন যে শেখ হাসিনা ফেসিবাদী সরকার গলার টুটি চেপে ধরে, আপনি কি টুটি চেপে ধরবেন নাকি তাই জিজ্ঞাসা করছি। আপনি যে কজন সদস্য নিছেন সেই কজনের ব্যাংকের হিসাব দেবেন।
এরা এই এক বছরে এই পরিস্থিতি তৈরি করতেছে, হাসিনা 16 বছরে করছিল, তাহলে তো সামনে তো এরা আরো বিপজ্জনক পরিস্থিতি দেখে দেবে।
মাত্র এক বছরের ব্যবধানে আবারও শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই স্লোগান কেন এত জোরে ভেসে উঠেছে? যারা একসময় ক্ষমতা থেকে তাকে বিদায় করেছিল, তারাই আজ আবারও তাকে ফিরিয়ে আনার দাবি তুলছে। কেন এমন ঘটেছে? এর পিছনে আছে একের পর এক দুর্নীতির গল্প, যা শুনলে আপনিও হতবাক হবেন। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
চলতি বছরের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে যেসব তথ্য প্রকাশ হয়েছে তা জাতিকে নতুন করে ভাবাচ্ছে। মাত্র এক বছরের ব্যবধানে দেশ থেকে পাচার হয়েছে প্রায় 40,000 কোটি টাকা। এনবিআরের গোয়েন্দা সংস্থা সিআইসি নিশ্চিত করেছে এই অর্থ পাচারের সঙ্গে জড়িত উপদেষ্টা ও সমন্বয়করা। অনেকে হয়তো বলবেন এটা তো শেখ হাসিনার দীর্ঘ 16 বছরের সময় হয়েছে, কিন্তু না, এবার গোয়েন্দা সংস্থা রিপোর্ট স্পষ্ট করেছেন এটি শুধুমাত্র চলতি এক বছরের হিসাব। 5টি দেশে এর সন্ধান মিলেছে, আর এই কেলেঙ্কারির কেন্দ্রবিন্দুতে রয়েছে একাধিক উপদেষ্টা ও সমন্বয়ক। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন, এত বিশাল অঙ্কের অর্থ পাচার জাতির জন্য লজ্জাজনক। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যে গণমাধ্যমে জানিয়েছেন, সঠিক সময়ে সেনাবাহিনী অ্যাকশনে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
অন্যদিকে দেশের বিভিন্ন জেলা থেকে এখন আবারও শুরু হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন। অনেক বিশ্লেষক বলছে আসন্ন নির্বাচনে শেখ হাসিনার উপস্থিতি জাতির জন্য অপরিহার্য। প্রশ্ন হচ্ছে, এক বছরের ভিতরে এমন লুটপাটের চিত্র সামনে আসার পর সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? শেখ হাসিনা সরকারকে সরিয়ে যারা পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিল, তারাই আজ দেশকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে না তো? আপনারা কি মনে করেন, এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যর্থতা কি শেখ হাসিনা সরকারের প্রয়োজনীয়তাকে আবারও সামনে নিয়ে আসছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।